এখন দেখাবো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। এখানে দেখো আমি পাঁচটা সেন্টেন্স লিখেছি। পাঁচটা সেন্টেন্স হলো, ওরা যেন কাজটা সম্পূর্ণ করে, ও যেন বিকালে এখানে আসে, ছাত্ররা যেন বাড়ির কাজ করে, সবাই যেন সতর্ক থাকে, ও যেন স্কুলে যায়। প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যেন বলে একটা কথা আছে। এই যেন কথাটা থাকার দরুন সেন্টেন্সটাকে কিন্তু একটু অন্যভাবে করতে হবে। এখন ধরো আমি যেন কথাটাকে বাদ দিয়ে দিচ্ছি, তার মানে ওরা কাজটা সম্পূর্ণ করে। খুব সহজ, সিম্পল প্রেজেন্টে তোমরা করে দিতে পারবে। তার মানে they complete their work বা they complete the work. এখানেও যদি যেনটাকে তুলে দাও তুলে দাও তাহলে ও বিকালে এখানে আসে, তার মানে he comes here in the afternoon. তাহলে যেনটাকে তুলে দিলে তোমরা খুব সহজে এই ধরনের সেন্টেন্সগুলোকে সিম্পল প্রেজেন্টে ইংলিশে কনভার্ট করতে পারবে। কিন্তু যেন থাকার দরুন তোমাদেরকে একটু অন্যরকমভাবে ভাবতে হবে বা অন্য বিষয় মাথায় আনতে হবে। এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স দিয়েই একটা নির্দেশ দেয়া হচ্ছে, মানে একটা বাধ্যতা তৈরি করা হচ্ছে এবং সেই বাধ্যতাটা কিন্তু জোরালো নয়, মানে কাউকে রেকমেন্ড করা হচ্ছে বা কারুদেরকে রেকমেন্ড করা হচ্ছে, কিন্তু সেই রেকমেন্ডেশনটা দুর্বল, জোরালো নয়, এরকমই বোঝাচ্ছে। দেখো সেন্টেন্সগুলো পড়লে সেরকমই একটা ধারণা তৈরি হবে। ছাত্ররা যেন বাড়ির কাজ করে, মানে তুমি জোর দিয়ে বলছো না যে ছাত্রদেরকে বাড়ির কাজ করতে হবে, এরকম কথা কিন্তু বলা হচ্ছে না। বলা হচ্ছে ছাত্ররা যেন বাড়ির কাজ করে। তার মানে বক্তব্যটার মধ্যে একটা উইক রেকমেন্ডেশন আছে, মানে দুর্বল বাধ্যবাধকতা আছে। এখন এটাকে যদি স্ট্রং রেকমেন্ডেশনে তুমি ভাবতে চাও বা বলতে চাও, তখন কি হবে? ওদেরকে কাজটা সম্পূর্ণ করতে হবে, ওকে এখানে বিকালে আসতে হবে, ছাত্রদেরকে বাড়ির কাজ করতে হবে ইত্যাদি, এরকমভাবে হবে। কিন্তু যেহেতু এটা উইক রেকমেন্ডেশন, দুর্বল একটা রেকমেন্ডেশন বা সুপারিশ, নির্দেশ, উপদেশ যাই বলো বা প্রস্তাব, সেই কারণে বা বাধ্যবাধকতা, সেই কারণে এখানে যেন কথাটা ইউজ করা হয়েছে বাংলায়। যেন কথাটা দিয়েই ওই দুর্বল রেকমেন্ডেশনটাকে বোঝানো হচ্ছে। বোঝা গেল? তাহলে এই যেন কথাটা দিয়ে যে দুর্বল রেকমেন্ডেশন বা উইক রেকমেন্ডেশন, তাহলে উইক রেকমেন্ডেশন দিয়ে যে বাক্যগুলোকে বলা হয় সেগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের কি করতে হবে? Should use করতে হবে, modal ভার্ব should. এইটা এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা modal ভার্ব এবং এখানে যে উদাহরণগুলো দেখানো হয়েছে বা হচ্ছে, এই ধরনের উদাহরণ কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে যে এই রকম ক্ষেত্রে should use হয়। প্রত্যেকটা দিয়েই কিন্তু পরিষ্কারভাবে একটা নির্দেশ, একটা অল্প মাত্রায় বাধ্যবাধকতা বা প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে। যাই হোক, তাহলে সেন্টেন্সগুলো আমি should দিয়ে তৈরি করব। তাহলে কি হবে দেখে নাও। দে, ওরা, মানে দে, ওরা হচ্ছে সাবজেক্ট, আর এখানে সম্পূর্ণ করে এটা হচ্ছে ভার্ব, মূল ভার্ব। আর যেহেতু should use করতে হবে, তাহলে they should, they should complete, they should complete the work. বোঝা গেল? একেবারে সহজ সেন্টেন্স স্ট্রাকচার, খুব সহজ, কিন্তু বোঝার ব্যাপারটা একটু মানে তোমাদের মাথা ঘামাতে হবে যে কি ব্যবহার করতে হবে, কেন এটা ব্যবহার হচ্ছে, এইটা কিন্তু এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেন্টেন্সগুলো আহামরি কিছু নয়, কিন্তু এখানে যে শুডটা কেন ব্যবহার হবে এইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। যাই হোক, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে শুডটা এইখানে ইউজ হচ্ছে, কেন ইউজ হচ্ছে। ও যেন বিকালে আসে, তার মানে ও হচ্ছে সাবজেক্ট, আসে হচ্ছে মূল ভার্ব। তাহলে he should come here in the afternoon, afternoon. ঠিক আছে। পরেরটা, ছাত্ররা যেন বাড়ির কাজ করে, students should do their student should do their homework. ঠিক আছে। এই ধরনের কথা আমরা আমাদের প্রতিদিনের কথার মধ্যে প্রায়ই বলে থাকি, বা তোমরা এই ধরনের কথা শুনে থাকবে যে ও যেন ঠিকঠাক খেয়ে নেয়, ও যেন পড়াশোনাটা করে। এই যে যেন কথাটা দিয়ে আমরা বলছি, এটা দিয়ে কিন্তু একটা দুর্বল বা কম জোরালো একটা নির্দেশ দেয়া হচ্ছে। বাধ্যবাধকতা ঠিকই, কিন্তু বাধ্যবাধকতা কথাটা অল্প পরিমাণে। জোরালো হলে তখন কিন্তু should use হবে না। যখনই বাধ্যবাধকতাটা জোরালো, প্রয়োজনীয়তাটা জোরালো, তার মানে ও ওরা যেন কাজ, ওদেরকে কাজটা সম্পূর্ণ করতেই হবে বা করতে হবে, তখন কিন্তু শুডের বদলে মাস্ট ইউজ হবে। প্রত্যেক ক্ষেত্রেই তাই, সবাই যেন সতর্ক থাকে, তার মানে এভরিবডি এভরিবডি should, এখানে থাকা অর্থে be, should be careful, everybody should be careful. পরেরটা ও যেন স্কুলে যায়, he should go to school, he should go to school. দেখো, he should go to school, ও যেন স্কুলে যায়, he should go to school, বোঝা গেল? তাহলে এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার তো বুঝতেই পারছো, খুবই সহজ, একেবারে খুব সহজ। সাবজেক্ট, তারপরে should, subject, তারপরে should, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ফর্ম, তারপরে আদার্স, মানে সেন্টেন্সকে তোমরা যদি বাড়িয়ে বলতে চাও আদার্স। তাহলে এই ধরনের স্ট্রাকচার তোমাদের ফলো করতে হবে। কখন? যখন এই যে যেন দিয়ে কোনো নির্দেশ, কোনো দুর্বল প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতার কথা বলা হচ্ছে। বাংলা সেন্টেন্সের প্যাটার্নগুলো দেখে নাও, প্যাটার্নটাকে ঠিক এই রকম বজায় রেখে যেটা দিয়ে নির্দেশ বা বাধ্যবাধকতা দেবে এবং সেটা অবশ্যই নরমভাবে, সেই ক্ষেত্রে এই ধরনের স্ট্রাকচার ফলো করে এই ধরনের বাংলাগুলোকে ইংলিশে বলবে।